প্রত্যেক বাড়িতে এইটা কিন্তু হবেই যে তোর ডিম কতটা হলুদ আর তোর ডিম কতটা সাদা, এই হাঁসের ডিম হলে হয়, সবার বাড়িতে হয় এটা আলোচনা হবেই, এটা হবেই।
এটা সবাই লিখেছে।
তোমার বাড়িতে হয় না বলো? হুম, ভালো হয়েছে তো। প্রদীপ দা ওই চোখ নিয়ে কি করে করলেন মাংস কচি করে? মা তুমি হেভি ভদ্রতা জানো তো বেশ।
কেন
এক পিস মাংস দিতে বলেছি তাহলে এক পিস দিয়েছো।
আমি জানি না, গামলা ধরে খাবো না কি করব, আমাকে তো মাছ দেওয়া হবে।
এ গুড ইভিনিং, এখন আমরা সবাই মিলে অনেকদিন পরে দেখা করতে এসেছি। সঙ্গে মোমো আছে, সঙ্গে আমাদের মধ্যে লম্বু আছে। হাই লম্বু, চুল চুলও লম্বা, এমনি দেখতেও লম্বা, সবই লম্বা সমুদ্র।
আমি নেই।
যাই হোক, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো?
बिंदास।
আর তার সাথে এই হচ্ছে মোমো। এটা কি মোমো জানো? কুরকুরে। বাহ, কুরকুরে মোমো খাচ্ছি, পুরো খাট্টা মিট্টা।
टेढ़ा है फिर भी मेरा है।
কি বলতো, ভাত দিয়ে কি করবেন? কুট্টিকে দেওয়ার জন্য এখন ভাত পাতাম। অ্যাকচুয়ালি আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে, দশটা সতেরো। আজকে আমাদের উনো খেলার কথা ছিল, উনো আর খেলা হলো না আজকে। এই যে নিচে এবার চলে আসছি। কি হয়েছে, জাজু করছো কেন?
আরে মনে করলাম ভাত কটা নিরামিষ করলাম।
ও তারপর কি হলো, আমিষ হয়ে গেল?
হুম, দেখ তোর ভাত দেখ দেবো।
বাহ, পৈদা রুটি খাচ্ছে আর আমি ভাত। আর খাবো না রুটি, এত রাতে খাই নাকি? তুমি পাগল নাকি?
আরে খেতে পারবি তাহলে দেখ ভাল লাগে না।
না না, শরীর খারাপ করবে। বেশি ভাত রাতে খাওয়া উচিতই না, ভাতই খাওয়া উচিত না, রুটি খাওয়া উচিত কচি করে, বুঝো না।
এই না, তোমার তো ঝোল রেখে দিয়েছি।
হ্যাঁ চইলা এসছে। প্রদীপদার হাতে খাওয়া একটু মাংস কি, প্রদীপদার প্রদীপদা বানিয়েছে সেই মাংসটা একটু দেখা খাওয়ান। এই ঠান্ডা মাংস দিচ্ছে এখন স্যার।
না তুই বলেছিস খাবো না।
জি কেমন করেছেন আপনি? এটা কবেকার মাংস জানো প্রদীপদা? কবে করেছিলেন যেন? হ্যাঁ পরশু দিন।
বাটা কি খাবি?
দেখি একটু খেয়ে দেখি মাংস। আমার কারেন্ট নেই।
জানি তো কারেন্ট নেই।
হুম, ভালো হয়েছে তো। প্রদীপদা ওই চোখ নিয়ে কি করে করলেন মাংস কচি করে? একদম সুন্দর করে প্রদীপদার হাতের মাংস ভালো হয়েছে কিন্তু, হেভি হয়েছে।
হ্যাঁ হেভি হয়েছে, সত্যি হেভি হয়েছে, দারুণ হয়েছে।
হুম, কোয়ালিটি হয়েছে। হুম, সেখানে আমার ডিম
না আমার খেতে সেই ভুল হলোই হলো আমার।
ভালো হয়েছে।
ভাত কাটা
তুমি কি খাবার নাকি, নাকি আমার সাথে খেতে বসবেন এরকম প্ল্যান করছো?
খাবো তো, তোকে ডিমটা দিয়ে তারপর তো খাবো।
ডিম তো নিয়ে নেওয়া যাবে,
আরে এর মধ্যে দুটো ভাত নিয়ে নেবো এক মুঠ, আমার ভালো লাগে না খেতে, ঢুকিয়ে রাখবো এখন সব।
তো দিয়ে দাও এখানে আমাকে। ওইটা কি দিয়ে খাচ্ছে?
ভাতটা ভাঙ।
রুটি আর ডিম। আমাকে একটুখানি চলতে হবে, বেশি দেবো না কিন্তু। আর না না, আর এত আলু পাগল নাকি তুমি?
হুম,
রুটি আর ডিম নাকি? বাহ, চোখটাকে একটু তাকানো যাচ্ছে ওষুধ লাগিয়ে। ওই ইয়ের জন্য সব একটার পর একটা ছোঁয়াচে রোগ না এটা। মায়ের হাতের ডিম, বাবার হাতের মাংস, আলাদাই ব্যাপার, বিশাল খাবারই চলছে। কালকে মেবি পাহাড়ে যাচ্ছি, কালকে পরশু দিনকে আমি এনজিপিতে থাকবো, তাই পাহাড়ে যাওয়ার আগের দিন লাস্ট নাইটের খাবার দাবার এটাই। কচি করে মেঘ ডাকছে মা, বৃষ্টি, খুব গরম পড়ে।
হ্যাঁ একটু বৃষ্টি হোক রে, আর খুব গরম পড়েছে, খুব।
তোমাদের দিকে গরম কেমন গো? কি গরম পড়ছে গো, বেরোনো যাচ্ছে না। এই যে তোমার ভাতে, এটা তো পুরো নিয়ে নেবা, পুরো নিয়ে নেবা।
আনো না
মা তুমি হেবি ভদ্রতা জানো তো বেশ।
কেন?
এক পিস মাংস দিতে বলেছি, তাহলে এক পিস দিয়েছো?
আমি জানি না, বাটি ধরে দিয়ে দিয়েছিলাম।
ও তুমি তো তুলে দিয়েছো এক পিস।
না তুই বলেছিস আমাকে এক পিস দেবা, আমি বাটিটা
হ্যাঁ তাহলে এক পিস দেবা। বইটা আপনি ভদ্রতা শেখাতে পারেননি স্যার, কি করছেন না, ভালো লাগে না।
হুম, তা আমি কি করবো? আবার দেবো, আবার কে খাবে?
তবে ডিমের ঝোলটা ওই ওই বেলা থেকে এই বেলাটাই বেশি ভালো, তাই না?
এই বেলা বেশি ভালো লাগছে।
হুম,
তোরা তো বলি ভালো না ভালো না।
ওই বেলা ভালো লাগছেও না। আমি একটু এইদিকে নিচে একটু তাকালাম, তোমার দেখি ডিম শেষ।
দেখ
হ্যাঁ
ডিমটা কি সুন্দর পড়েছে দেখ, তোর দিকে কেমন।
সত্যি বলতো, আমি তো গুরুদেব মানুষ,
মানে চোখটা মনে হয় এবার এটা মনে হয় একটু ভালো লাগছে না,
চোখ ভালো থাকুক আর না থাকুক ডিম মেরে দেবে ঠিক টাইম মতন, বুঝতেই পারলাম না। যাই হোক, আমার ডিমটা
চোখটাও ভালো।
মোটামুটি।
দেখি দেখি দেখি, মোটামুটি না ভালো ভালো।
যাই হোক, ওই ওই বেলা তোমারটা সারা জীবন কানাই পড়ে।
আর আমারটা কামা দেখ। এই তাহলে তোরটা তুই নে, আমারটা এটা পাল্টা দে।
নিয়ে নাও, নিয়ে নাও, খাও খাও খাও, নাও না নাও, আর লজ্জা পাচ্ছ না, খাও খাও, আর খাও খাও।
এই দেখ এই দেখ, না না খা, না লজ্জা পাচ্ছি, তুই খা।
প্রত্যেক বাড়িতে এইটা কিন্তু হবেই যে তোর ডিম কতটা হলুদ আর তোর ডিম কতটা সাদা, এই হাঁসের ডিম হলে হয়, সবার বাড়িতে হয় এটা আলোচনা হবেই, এটা হবেই।
এটা সবাই লিখেছে।
তোমার বাড়িতে হয় না বলো?
হ্যাঁ সবার বাড়িতেই হয়।
আমার তো হয়। এখন ভিউজটা খুব ডাউন যাচ্ছে, মনটাও খারাপ, ইনকামটাও কম এখানে। তবে ঠিক আছে, এখন ডাউনে আছে মানে এক কোনোদিন আপ হবো না সেরকম কোনো ব্যাপার নেই। আপ থাকলে ডাউন হবে, ডাউন থাকলে আপ হবে। আর একটা কথা তোমাদেরকে একটা ছোট্ট হিন্টস দিয়ে রাখি, আমি যদি কোনো বিজনেস শুরু করি তোমরা সাপোর্ট থাক করবে তো? আমার একটা আশা নিয়ে কিছু একটা করতে চলেছি মেবি, একটু পাশে দেখো প্লিজ। Good night. আর তোমার তো থালা নেই, গামলা ধরে খাও।
গামলা ধরে খাবি,
সত্যি?
গামলা ধরে খাবো না কি করব? আমাকে তো মাজতে হবে।
ও আচ্ছা, নো লোক নেই
লোক নেই, লোক আসবে তো কালকে রাতে, আবার রাত দশটার সময় আসবে, সাড়ে নটা, নটা সাড়ে নটায় আসবে লোক বাসন মাজতে।
তো কি হয়েছে? তো কি হয়েছে? তুমি যেমন ডেকেছো তেমন তাই।
আমি কি করবো?